এটা আমার একটা বন্ধু বাড়িতে এসেছি। বন্ধুরা আপনারা জানেন যে আমি আমার বাড়ির লফটে ভিডিও করি। তা আজকে আমি একটা বন্ধু বাড়ি, বন্ধু বলতে গেলে আমাদের দিনু ভাইয়ের বাড়িতে এসেছি। তার কিছু পায়রা সেল আউট হবে, ঠিক আছে, আপনাদেরকে দেখানো হবে। কিছু পায়রা সেল থাকবে, কিছু পায়রা শখে থাকবে। কারো যদি বেবি লাগবে, যদি বাচ্চা লেগে থাকে বা কোনো জোড়া যদি পছন্দ হয়, পার্সোনাল কল করতে পারে, আমি নাম্বার আমি দিয়ে দেবো। তা আপনারা তো ইউটিউবের কাছ থেকে অনেক পায়রা কিনেছেন, অনলাইন থেকে পায়রা কিনেছেন, সবাই বলে সাত আট ঘন্টা দশ ঘন্টা পায়রা ওড়ে। এবার যারা অ্যাকচুয়ালি কি হাট বাজার থেকে পায়রা কিনে নিয়ে আসে বেচে, তাদের কথাটা সম্পূর্ণ আলাদা, তারা কখনো গ্যারান্টি দিতে পারে না। এগুলো বাড়ির পায়রা, লফটের পায়রা, আপনারা দেখবেন, বুঝবেন, উড়ান দেখে নিয়ে যাবেন, বা পায়রা ওড়াবে, আগের জেনারেশন ওড়াবে, ভাই বোন উড়াবে, তা তাদেরকে দেখে তাদের ভাই বোন বাচ্চা কাচ্চা যা থাকে নিয়ে যেতে পারেন, সমস্যা নেই। বাড়ির লফটের পায়রা কিনবেন, ঠকবেন না। তা কিছু বন্ধুর পায়রা সেল আউট আছে, সেগুলো আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখুন। আর সমস্যা হলে, প্রবলেম হলে বা কিছু অসুবিধা হলে আপনার বুঝতে, সেটা আপনি ফোন করে জেনে নেবেন।
বন্ধুরা এটা হচ্ছে এই দিনু ভাই যার বাড়িতে এসছি বন্ধুটা, এটা কালাঙ্কা নর আছে একটা, দেখুন ভালো করে আইস কোয়ালিটির শখ করুন বন্ধুরা, একদম ফ্রেশ নর। দেখুন ডানাটা শখ করা, এই ডানাটা দেখুন বন্ধুরা, পাটা দেখিয়ে দাও একটু, পা একদম জামুনি আছে। আর পায়রাটা ফেস অফ বিউটিটা দেখে নাও, এই যে পায়রাটা আপনাদেরকে খাঁচায় ছেড়ে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে নটটা, নটের স্ট্যান্ডিং দেখুন বন্ধুরা, একদম হাই কোয়ালিটির পায়রা। আপনাদেরকে বলেছি যে ভালো পায়রা নিতে গেলে কোনো লফট থেকে পায়রা নিতে হবে। আপনি আগেও বলেছি সবাই হাট বাজার থেকে পায়রা কেনে ঠকে যায়, অনেকে মেসেজ করে, অনেকে বলে। তা আজকে আগেও একবার কিঙ্কর বন্ধুর বাড়ি থেকে ভিডিও ভিডিও করেছিলাম, আজকে দিনু ভাইয়ের বাড়িতে এসেছি। লোকেশন সব বলে দেবো আপনাদেরকে, ঠিক আছে। দেখুন এর জোড়াটাকে দেখাচ্ছি মাদিটা। এই দেখুন বন্ধুরা, আগে যে নটটা দেখিয়েছিলাম কালাঙ্কা ম্যাড্রাস, তারই এটা মাদি। মাদিটা দেখুন একদম সরু প্যাটার্নের আছে। আর দেখুন মাথার হেড শেপটা ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, একদম মাথা চেপে কোনো ভিডিও হবে না। মাথা চেপে অনেকে ড্রাগন শেপ করে, পায়রার এমনি ফেস অফ বিউটি এমনি দেখুন আপনারা বুঝতে পারবেন। এই দেখুন জাস্ট ছেড়ে দেখাচ্ছে, দেখুন আমরা কোনো মাথা চিপেও দেখাবো না, ঠোঁট চেপে দেখাবো না, যেরকম আছে সেরকম। পায়রাটা পরটা দেখাও, দেখুন লম্বা লম্বা চওড়া চওড়া পর আছে। দেখুন বন্ধুরা পাটা শখ করাও, এই যে পা, নটটা একটু হাই হাই ব্লাড বলতে গেলে নটটা একটু লম্বায় আছে, আর এটা মাদিটা একটু শর্ট আছে। জোড়াটা খুব ভালো বেঁধেছে বন্ধু। এবার আপনাদেরকে ছেড়ে একসাথে জোড়াটা দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই হচ্ছে জোড়া। দেখুন বন্ধুরা, দেখুন ফুল মস্তিতে আছে মাদি, দেখুন সেরকম নর দেখুন। আপনাদেরকে আগেও বলেছি ভালো লফট থেকে পায়রা কিনবেন, ভালো ভালো পায়রা পাবেন বন্ধুরা, কোনো দু নম্বরই নেই। দেখুন কি মস্তি, দেখুন সামনেই ব্রিডিং করছে একদম লাইভ।
ঠিক আছে বন্ধুরা, এটা কারো যদি দরকার হয় সে আমার বন্ধুকে ফোন মেসেজ করে নিতে পারে, আমি নাম্বারটা দিয়ে দেবো। পরবর্তী পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এটা সিঙ্গেল একটা নর আছে, নটটার জাস্ট আইস কোয়ালিটিটা দেখুন বন্ধুরা। এই যে দেখুন নটটার একটু আইস কোয়ালিটিটা দেখুন, একদম ফেস অফ বিউটিটা দেখিয়ে দে ভাই একটু। একদম লাল ফুল ঘরের পায়রা আছে, ঠিক আছে, লাল ফুল ম্যাড্রাস, এটা এটা লাল ফুল আন্ধ্রা বলবো না, একটা ম্যাড্রাস পায়রা আছে। পাটা শখ করা পায়রা তো বেশি কিছু দেখানোর নেই, আমি খাঁচায় ছেড়ে আপনাদেরকে শখ করাচ্ছি। এই যে দেখুন, দেখুন নটটা দেখুন। কারোর যদি সিঙ্গেল নটটা দরকার হয় সে অবশ্যই কল করে জানাবে। আরও সিঙ্গেল পায়রা আছে, সেটা দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা এটা দেখুন, এটা একটা রেগদার ম্যাড্রাস পায়রা আছে, এটা নীলা সবুজ পায়রা আছে, নীলা সবুজ রেগদার। চোখের কোয়ালিটি আপনাদেরকে বোঝাচ্ছি, দেখুন এটা হচ্ছে আনারদানা চোখের পায়রা আছে, আপনারা দেখতে দেখলে বুঝতে পারছেন অবশ্য। যার দরকার হবে সে কল করে নেবে, আমার বন্ধু সবসময় ফ্রি থাকে, কল করে নেবে। আর যদি কারো পার্সোনাল মেসেজ করা দরকার হয় তো হোয়াটসঅ্যাপ নাম্বারও একই নাম্বারই আমি দিয়ে দেবো। এটা ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এই দেখুন নটটা দেখুন, ডানায় ভাইব্রেটটা শুধু দেখুন, লক্ষ্য করুন, তবে বুঝতে পারবেন কি পায়রা আছে, কি জিনিস আছে। ঠিক আছে বন্ধুরা, নেক্সট পায়রাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন বন্ধুরা, আরেকটা ফটকা লাইনের পায়রা দেখাচ্ছে, এটাও নর পায়রা। দেখে নিন বন্ধুরা, আপনাদের কারোর প্রয়োজন হলে একটু ভালো ভালো নর আছে, শীতের আগে মোটামুটি নিয়ে গিয়ে একটু সেটিং করে বাচ্চা বাচ্চা করতে পারেন, কেউ সেটিং করতে পারে, ওড়াতে পারে, সমস্যা নেই। একটা ভালো লাইনের পায়রা আছে, ডানাটা শখ করা। এই যে ডানার কোয়ালিটি দেখুন, চড়া চড়া পর পায়রাটা কিন্তু ঘরের ওড়া পায়রা আছে, হুম ঘরের ওড়া পায়রা আছে দেখুন। এই যে দেখুন বন্ধু দেখাচ্ছে, দেখুন আইসটা একবার দেখে নিন বন্ধুরা। ঠিক আছে, ছেড়ে দেখাচ্ছি। এই যে দেখুন নর, দেখুন হেড শেপটা লক্ষ্য করুন বন্ধুরা, দেখুন একদম ড্রাগন শেপের পায়রা আছে, সরু প্যাটার্নের পায়রা আছে। যার দরকার হবে যার দরকার হবে সেই ফার্স্ট কল করে নেবে, ঠিক আছে। এই আর একটা নর দেখাচ্ছে, দেখুন বন্ধুরা, ভালো করে লক্ষ্য করুন এটা কি লাইনের পায়রা আছে, আমি কিছু বলবো না।
দেখুন বন্ধুরা, এটা কি লাইনের পায়রা আছে আমি কিছু বলবো না, আপনারাই বলবেন, আপনারাই কমেন্ট করে জানাবেন। গরমের ওড়া পায়রা আছে, খুব ওড়াই লাইনের পায়রা আছে। এটা যদি কারোর প্রয়োজন হয় সে অবশ্যই কল মেসেজ। দেখুন পায়রাটা আইসটা দেখুন একবার। এই যে দেখুন বন্ধুরা, নটটাকে ছেড়ে শখ করাচ্ছি। হুম, পা একদম যেমনই ছাড় ওখানে। এই যে দেখুন নটটা দেখুন, এই যে সবুজ নটটা দেখুন বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, নেক্সট পায়রা দেখাচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা, এটা একটা শিরা নট. এটা হচ্ছে ওল্ড জেনারেশন লোকে বলে। ওল্ড জেনারেশন বলতে হয় কি, একটু বয়স হয়, পায়রা দিয়ে জোড়াধারি করা যায়, বাচ্চা তোলা যায়, এরকম লাইনেরই পায়রা। কেউ চাইলে ওড়াতেও পারে, সমস্যা নেই। পায়রাটা দেখুন, ডানাটা শখ করা, ডানাটা ক্যাচি করা আছে কয়েকটা, চড়া চড়া পাটা দেখা,
সব বড় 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 আছে,
পাটা একদম যেমনই। ছেড়ে দেখাচ্ছি পায়রাটা বন্ধুরা।
কালপোড়া কি আছে,
এই দেখুন নটটা দেখুন, একদম অ্যাগ্রেসিভ নর। কারো যদি প্রয়োজন হয় সে কল করে নিতে পারে বন্ধুকে। এই যে দেখুন বন্ধুরা, এটা একটা তামড়া লাইনের পায়রা আছে। এই পায়রাটা আইস কোয়ালিটি খুব ভালো বন্ধুরা, এটা একটা ভালো চোখের পায়রা। লেজটা শখ করা দিয়ে, এই যে লেজ একদম শাকডুম, তামড়া শাকডুম যাকে বলে, নর পায়রা আছে। পায়ে নিজস্ব ট্যাগ আছে বন্ধুর, পা কিন্তু জামুনি বন্ধুরা। ফেস অফ বিউটিটা দেখা, এই যে ফেস অফ বিউটিটা দেখুন,
হেভি অ্যাগ্রেসিভ পায়রা,
খুব অ্যাগ্রেসিভ পায়রা। এটা একটা ভালো ওড়ান পায়রার বৈশিষ্ট্য। যাই হোক, ছেড়ে দেখাচ্ছে বন্ধু খাঁচায়। এই যে দেখুন, এই যে এই যে নটটা চলে গেল ওইদিকে, একদম শর্ট সাইজের পায়রা আছে।
একদম শর্ট সাইজের আছে,
এটা ধর, এই যে দেখুন নটটা একদম দেখা। নেক্সট পায়রা দেখাচ্ছি বন্ধুরা আপনাদের। এই যে দেখুন বন্ধুরা, আরেকটা রেগদার পায়রা। কিছুক্ষণ আগে একটা রেগদার পায়রা দেখিয়েছিলাম, এটা হচ্ছে আরেকটা রেগদার পায়রা, এটাও নর। দেখা ডানাটা শখ করো। আগেরটা ছিল নীলা সবুজ, এটা হচ্ছে শাক সবুজ। এটা পাটা শখ করা, পুরো একদম অ্যাগ্রেসিভ পায়রা বলতে গেলে, মানে ধরে রাখা যাচ্ছে না বন্ধুরা,
মল্টিং এ আছে পায়রা। দেখ হাতে ধরি না তো বেশি, এর জন্য এরকম।
হাতে ধরেও না বেশি, আর ধরে রাখাও খুব টাফ।
এই যে পা
এই যে পাটা দেখুন বন্ধুরা, একদম জামুনি। যাই হোক বন্ধুরা, ছেড়ে শখ করাচ্ছি আপনাদেরকে খাঁচায়।
এই যে দেখুন সামনেই দাঁড়িয়ে আছে কেমনভাবে দেখুন, একদম নর নরের মতো। নেক্সট একটা পায়রা দেখাচ্ছি, এটা লাস্ট পায়রা, নর পায়রা।
না
নর তো এতগুলো দেখালাম, কটা আছে? তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, এই নিয়ে আটটা নর।
নরই আছে, মাদি আমার কাছে নেই, সব বাড়িরই পায়রা এগুলো।
মাদি খুব কম আছে, সব বাড়ির পায়রা আছে।
ওই নর
এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটা মুকশি পায়রা, মুকসা পায়রা বলে, মুন্ডু সাদা পায়রা, জিরিয়া লাইনের মুন্ডু সাদা পায়রা আছে।
আইস কোয়ালিটি,
চোখের কোয়ালিটিও খুব ভালো আছে।
আইস।
আর এই দেখুন ডানার শখ করুন বন্ধু, দেখাচ্ছে পুরো চওড়া চওড়া পর, একদম গরমে ওড়া পায়রা আছে, অনেক সময় ওড়ে এই পায়রাগুলি। পাটা দেখুন একদম জামুনি, ফেস অফ বিউটিটা এই যে ছেড়ে দেখাচ্ছি দেখুন। দেখুন বন্ধুরা, এই কটা নর, আটটা পিস নর আছে। আট পিস নরের মধ্যে যার যেটা লাগবে সে কল করে নেবে বন্ধুরা। নর দেখিয়েছি, আর দু তিনটে মাদি আছে দেখাবো আপনাদেরকে, তারপরে ভিডিওটা আমি লাস্ট করে দেবো, সমাপ্ত করে দেবো। যাই হোক বন্ধুরা, দেখুন বন্ধুরা একটা সবুজ মাদি দেখাচ্ছে, এটা কিন্তু গোল্ডেন আইস চোখেরই মাদি আছে বন্ধুরা, ভালো করে লক্ষ্য করুন। এই যে চোখটা শখ করুন
বাচ্চার চোখ কোনো সময় ভাঙা পড়ে না, গোটা চোখ।
সামনে, এই যে ছেড়ে দেখাচ্ছে বন্ধুরা। এই যে দেখুন মাদিটা, মাদিটা লক্ষ্য করুন বন্ধুরা, খুব ভালো পায়রা আছে। দেখুন বন্ধুরা মাদিরা একদম শর্ট সাইজের পায়রা আছে। নেক্সট আরেকটা মাদি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা আরেকটা ফুলশিরা কালদমা লাইনের পায়রা আছে। এটা আইস কোয়ালিটিটা জাস্ট দেখুন, অসাম। মাদিটার লেজটা একটু সক্রিয়, এই যে দেখুন লেজটা দেখুন, এই যে ফুলশিরা কালদমা যেটা বলেছিলাম বন্ধুরা, ছেড়ে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এই যে মাদিটা, আর ওই যে আরেকটা মাদি বন্ধুরা, এই যে দেখুন, এই দুটো মাদি আছে সেল। বন্ধুর বাড়িতে কারো লাগলে অবশ্যই কল করে নেবেন। এই যে যে প্রথমে যে কালাঙ্কা জোড়াটা দেখিয়েছিলাম সেটা একসাথে দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখুন, যে কারো লাগবে সে কল করে নেবে। আর বন্ধুর ওভারঅল ভিউটা দেখিয়ে দিচ্ছি পায়রার। এই হচ্ছে ভাইয়ের সেট আপ, এই যে পায়রা আছে সব পায়রাগুলো দেখুন। আর এই যে আছে, এই যে দেখুন, এই হচ্ছে ভাইয়ের সেট আপ, এই যে পায়রাগুলো আছে দেখে নিন। আর এই নর্থ সেকশনে দেখুন পায়রা আছে প্রচুর বন্ধুরা, অনেক পায়রা সেল আউট নেই, সেগুলো সেল আউট করেনি, শখের জন্য রেখেছে। আর এদিকেও আছে বন্ধুরা, এখানে ভাইয়ের কিছু জোড়াধারি করে রাখছে। এই যে দেখুন জোড়াধারি পায়রাগুলো, এই যে দেখুন কালশিরা, এই দেখুন কাঁচকলা পায়রা আছে, নিচে আছে এক জোড়া পায়রা।
আর এই খোপে দেখুন উপরে এক জোড়া শিরা ম্যাড্রাস জোড়া দিয়েছে, কালদমার সাথে আছে। আর এইটা দেখুন কাঁচকলা পায়রা আছে। আর নিচেও দেখুন এক জোড়া পায়রা আছে ফুল শিরা কালশিরা লাইনের। এই দেখুন, কারো যদি এদের বাচ্চা বা বেবি লেগে থাকে অবশ্যই ফোন করবে। আর আপাতত এখন ভিডিওটা শেষ করব। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী সময় আবার আপডেট দিয়ে দেবো। বন্ধুর খোপে যদি আবার কোনো আপডেট আসে আবারও ভিডিও করতে আসবো। সময় ছিল আজকে রবিবার, সানডে, তাই ভিডিও করলাম। কটা দিন পরে আপডেট দেবো এই ভিডিওটা, দু তিন দিন পরে এটা আপডেট দিয়ে দেবো বন্ধুরা। আজ এই পর্যন্তই। ওভারঅল ভিউটা দেখিয়ে দিচ্ছি। আর লাস্টে আমি বলে দিচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে কেষ্টপুরের লোকেশন, নিয়ার হচ্ছে তোমার এটা কি বিধাননগর রেল স্টেশনের সামনে। কেউ যদি আসতে চায় ওখান থেকে একটা অটো ধরে, দুটো অটো পাল্টালেই হয়ে যাবে। আর শিয়ালদা থেকেও আসা যায় বন্ধুরা। এই হচ্ছে বন্ধুর লোকেশন, এই যে দাঁড় করা আছে একটা, দেখুন এই হচ্ছে ছোট সেট আপ, এই হচ্ছে সেট আপ বন্ধুরা, এখানে ছাদেই বসে। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই।